আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমি তখন আল খামচা হিপসখানায় পড়ি বয়স পনেরো কিংবা ষোলো হবে আমাদের এলাকায় মাস বয়সী এক মহিলা ছিলেন আফ্রিকান মহিলা একদিন দোয়া কবলের তালিম চলছিল তখন সে মহিলা কান্না করতে করতে বলেন আমার মেয়ে অনেক জিদ্দি সে এমন কিছু আবদার করছিল যা আমরা সবাই বুঝতাম যে বিষয়টা অসম্ভব তার হচ্ছিল তার জন্য আমাদের কত কিন্তু সে বংশীয় রাজি হয় না সে কালো চামড়ার অনেক লম্বা আর স্বাস্থ্যবতী আমাদের গোত্রে এমন মেয়ে মানে অনেক সুন্দরী কিন্তু এ আরবে তো কালো স্বাস্থ্যবতী মেয়েরা সুন্দরী না আরবরা সাদা চামড়ার পাতলা ফিনা মেয়ে পছন্দ করে তো আমার মেয়ের ইচ্ছে সে আরবের সুন্দর ভরসা চামড়ার একজন ছেলের বউ হবে আমরা তাকে অনেক বকা দিতাম বুঝাতাম যে এমন আশা করলে জীবনেও বিয়ে হবে না মেয়ে বলতো আমার বিয়ে তোমরা দিবা নাকি আমার আল্লাহ দিবেন কদিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনল আমরা সবাই খুশি হলাম অনেক কিন্তু আমার মেয়ে না করে দিল কারণ সে আরব লোকটা বৃদ্ধ ছিল এবং তার আগের তিনটা বউ ছিল আমার মেয়ের খুব রাগ হলো আর আমাদেরকে সাপ জানিয়ে দিল যে সে দিনদার আরব নীল সুন্দর যুবক চায় আল্লাহর কাছে তার জন্য আমরা যেন কেউ না হই আল্লাহ এনে দেবে তার স্বপ্নের রাজপুত্র আমরা বুঝেছিলাম ওর আর বিয়েই হবে না একে তো ওর কালো চামড়া চেয়ে বসেছে সুন্দর সাদা চামড়ার আরব আমরা নিচু বংশীয় গরিব মানুষ আর আরবরা সেই ধনী আর উঁচু বংশীয় সব না হয় মানলাম কিন্তু নীল চোখ এ আবার কোন পাগলামি আরবদের বেশি থেকে বেশি খয়েরি চোখ হয় কালো আর নীল তো ইংলিশদের হয় আমাদের তখন মনে হচ্ছিল বিয়েই করতে চায় না তাই এমন সব আবদার করে একদিন ও অনেক বকা দিয়েছি গায়েও হাত তুলছি আমার মেয়ে কান্না করতে করতে বলছে এক সপ্তাহের ভিতরে সে এই বাড়ি ছেড়ে চলে যাবে তার নীল চোখা আরব জামাইয়ের সাথে আমরা খুব রাগ করলাম মেয়ে পাগল হয়ে গেছে মেয়ে বেয়াদব হয়ে গেছে এসব বলে বলে ওকে বকা দিচ্ছিলাম সে এক সপ্তাহ আমার মেয়ে অনেক কান্না করেছে জয়নামাজ বিছিয়ে সারাক্ষণ সারা রাত সে কান্না করে তার রবের নিকট দোয়া করছে ঠিক সাত দিনের দিন তার জন্য এক নীল চোখ ওয়ালা সুদর্শন আরব যুবকের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে আমরা সবাই এত বেশি খুশি হয়েছিলাম ভাষায় প্রকাশ করার মতো না ওয়াল্লাহি যদি মানুষকে সিজদা করা যাইজ থাকতো শিরক না হতো সেদিন আমরা সবাই আমার সেই আল্লাহওয়ালা মেয়েকে সিজদাহ করতাম আমি অবাক হয়েছি আমার মেয়ের ইয়াকিন দেখে ওর তাহকুল দেখে আর ওর দোয়ার ক্ষমতা দেখে আমি বিয়ের দিন আমার মেয়েকে বলেছিলাম কী বলে সে আল্লাহর কাছে দোয়া করতো মেয়ে বলল আমি সারাদিন দিন ফার করতাম আর সারা রাত আমার পছন্দ ব্যক্ত করে দোয়া করতাম আর আমার ইয়াকিন ছিল আল্লাহর কাছে সবই সম্ভব আজ আট দশ বছর আমার মেয়ে অনেক সুখে সংসার করছে ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর কেউ সাদা কেউ কালো কেউ মাঝামাঝি কিন্তু মজার বিষয় ওদের সবার চোখের রং নীল আমরা সবাই একটা ঘোরের মাঝে চলে গেছিলাম ভদ্র মহিলার এই কাহিনী শুনে মহিলা প্রচুর কান্না করতে করতে কাহিনী বলছিলেন আর আমরা মারাত্মক রহমের ইমোশনাল হয়ে পড়ছিলাম রাটের তাহাজ্জুর আর স্টেক ফার কি ক্ষমতা তার এই দুই সময়ে দোয়া করে বোঝা যাবে না